আমরা চাইছিলাম তাদের সাথে থেকে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলনটা শেষ করুক। কিন্তু দেখেন, তারা কিন্তু আমাদের ব্যারিকেড ভেঙে দিয়ে চলে গেছে। এরপরে তো আপনারা বলবেন যে পুলিশ আগে শক্তি প্রয়োগ করছে। আপনারা তো দেখছিলেন, আপনারা তো সামনে আছেন।
আমাদের ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছেড়ে যাব না। সাইদ ভাই, রাফি ভাই, মুগ্ধ ভাই, এদের রক্ত বৃথা যেতে দেব না।
জামালপুরে বৃষ্টিকে উপেক্ষা করে নিপীড়ন বিরোধী বিক্ষোভ মিছিল করল শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের অংশ হিসেবে জামালপুরে প্রতিবাদ সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, চলমান আন্দোলনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার ও গ্রেফতার শিক্ষার্থীদের মুক্তি না দেওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। এছাড়া কেন্দ্রীয় যে ৯ দফা দাবি রয়েছে, সেই দাবিও বাস্তবায়ন চান তারা। সেই সঙ্গে চলমান এইচএসসি পরীক্ষা অংশ না নেওয়ার কথাও জানান শিক্ষার্থীরা। এ সময় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা তাদের নজরদারিতে রাখলেও দীর্ঘ ২ ঘণ্টাব্যাপী প্রতিবাদ সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। প্রতিবাদ সমাবেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেন। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এ পর্যন্ত জামালপুরে ১১টি মামলা করা হয়েছে। পুলিশ ও আওয়ামী লীগের নেতারা বাদী হয়ে এসব মামলা করেছেন। মামলায় ২৯৫ জনের নাম এবং ২,১১৫ জনকে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে। এ পর্যন্ত চার শিক্ষার্থীসহ ৪০ জনকে গ্রেফতার করেছে পুলিশ।
আমরা চাইছিলাম তাদের সাথে থেকে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলনটা শেষ করুক। কিন্তু দেখেন, তারা কিন্তু আমাদের ব্যারিকেড ভেঙে দিয়ে চলে গেছে। এরপরে তো আপনারা বলবেন যে পুলিশ আগে শক্তি প্রয়োগ করছে। আপনারা তো দেখছিলেন, আপনারা তো সামনে আছেন।
আমাদের ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছেড়ে যাব না। সাইদ ভাই, রাফি ভাই, মুগ্ধ ভাই, এদের রক্ত বৃথা যেতে দেব না।
আমার বাবা নিজে এসে আমাকে এখানে রেখে গিয়েছে। আজকে দেশের জন্য যদি আমি বলে এসেছি, যদি মরে যাই তাহলে খবর পাবা, আর যদি বেঁচে থাকি বাসায় যাবো, কিন্তু অধিকার আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।
ভাইদের যারা কোনো কিছু করেনি, তাদেরকে তার ন্যায্য দাবি চেয়েছিল, তাদেরকে তারা আটকে দিয়েছে। কেন আটকে দিয়েছে? আমরা তাদের মুক্তি চাই।
সাধারণ শিক্ষার্থীদের উপর যদি আর একটা গুলি চলে, তাহলে কিন্তু আমরা বসে থাকবো না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি, আপনারা আমাদের দাবি মেনে নেন। আর যদি দাবি না মেনে নেন, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে অন্য কোনো পদক্ষেপ নিতে বাধ্য হব এবং চূড়ান্ত চূড়ান্ত ডাক দিতে আমরা বাধ্য হব।